দর্শক, আজ শুক্রবার জুমার নামাজের পরে দেশব্যাপী সকল ধর্ষকের বিচার ও ধর্ষকের সর্বোচ্চ শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল করেন মিছিলের আয়োজন করেন এহসানুল উম্মাহ ফাউন্ডেশন মগাইছড়ি লক্ষিছড়ি। এতে পুরো এলাকাবাসী অংশগ্রহণ করেন। দর্শক, আপনারা ইতিমধ্যেই জানেন আসিয়া নামক ছোট্ট শিশুটি ধর্ষণের শিকার হয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে লড়তে না ফেরার দেশে চলে গেছে, কিন্তু আজও পর্যন্ত ধর্ষকের বিচার কার্যকর হয়নি। তারই লক্ষ্যে দর্শকদের সর্বোচ্চ শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল করেন মগাইছড়ি এহসানুল উম্মাহ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত পুরো এলাকাবাসী। আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, দর্শক, ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির দাবিতে এবং দ্রুত বিচার কার্য সম্পন্ন করার জন্য এলাকাবাসীর পক্ষে বক্তব্য রাখেন মগাইছড়ি ইউপি সদস্য এবং মসজিদের সভাপতি জনাব দেলোয়ার ফরাজি মেম্বার এবং মগাইছড়ি মসজিদের ইমাম আব্দুর রহিম ফারুকী সাহেব।
বিরুদ্ধে রুখে দাঁড়ান, সামাজিকভাবে প্রতিরোধ করেন। সবাইকে ধন্যবাদ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইয়াতাআদ্দা হুদুদাল্লাহ ফাউলাইকা হুমুয যালিমুন। সম্মানিত উপস্থিতি, আমরা যে আজকে ধর্ষণ বিরোধী ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য একত্রিত হয়েছেন, সেজন্য সর্বপ্রথম আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফের একটি আয়াতের খণ্ড বিশেষ তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা নাকি আমি আল্লাহ প্রদত্ত সীমা অতিক্রম করবে, অবশ্যই অবশ্যই তারা জালেম এবং অবিবেচক। আমরা আমাদের এই মুসলিম সমাজে জিনা একটি মারাত্মক জিনা একটি মারাত্মক অপরাধ। কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে এটা অমার্জনীয়, যেটাকে ক্ষমা করার কোনো ধরনের সুযোগ নাই। কোরআন এবং হাদিসের আলোকে যে ব্যক্তি জিনা করবে, জিনাকারীর ডাইরেক্ট শাস্তি হলো যদি সে আপনার বিবাহিত হয় তাকে পাথর মেরে হত্যা করা, এছাড়া বিকল্প কোনো ব্যবস্থা নাই। নাম্বার দুই, হাদিসের পরিভাষায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিনাকারী যদি কি হয়ে থাকে, অবিবাহিত হয়ে থাকে, তাহলে তাকে দুর্রা মারতে হবে।
আমাদের বর্তমান সরকার যারা নাকি উপদেষ্টা পরিষদ রয়েছেন, তারা দেখেছি যে আগের বিগত সরকারের আমলে যে যারা নাকি ধর্ষণ করবে তাদের জন্য একশো আশি দিনের মধ্যে তাদের বিচার ব্যবস্থা পরিপূর্ণ করা এবং তিরিশ দিনের মধ্যে তাদের তদন্ত রিপোর্ট আপনার কি করা, পেশ করা। সেখান থেকে কমিয়ে এনে আমাদেরকে আশান্বিত করেছেন তারা যে আমরা পনেরো দিনের মধ্যে তদন্ত রিপোর্ট করতে পেশ করছি এবং নব্বই দিনের মধ্যে বিচার কার্যক্রম সম্পূর্ণ সমাপ্ত করার জন্য আমরা আপনাদেরকে আশান্বিত করতেছি। কিন্তু আমরা বলি যে না, এই স্বাধীন বাংলায় এ ধরনের বৈষম্য আর হতে দেওয়া হবে না। যখন নাকি যখন নাকি ধর্ষক চিহ্নিত, যখন নাকি সাক্ষী প্রমাণিত, যখন নাকি সমস্ত সবকিছু প্রমাণিত, তখন কেন আমরা নব্বই দিন বিচার ব্যবস্থাকে দীর্ঘায়িত করব? কি বলেন কথা ঠিক কিনা? আমরা এই সরকারের কাছে এই কথা বলতে চাই যে যদি আপনারা আসিয়ার এই ধর্ষণের বিচার করতে ব্যর্থ হন, আপনাদের প্রতি আমাদের কোনো আস্থা থাকবে না, থাকবে না। কি বলেন কথা ঠিক কিনা? এবং ভবিষ্যতে যেভাবে হাসিনা সরকারকে মানুষ জুতা পিটা করে তাড়িয়েছে, আপনাদেরকে করুণ ভাবে এই গদির থেকে নামিয়ে দিবে জনগণ। কি বলেন কথা ঠিক কিনা? এজন্য আপনাদেরকে বলি, আপনারা সময় থাকতে দ্রুত আসিয়ার বিচার ব্যবস্থা কার্যক্রম পরিসমাপ্ত করুন। আমরা তো দাবি করেছিলাম আসিয়াকে কবরে রাখার পূর্বে, তার জানাজা কায়েম হওয়ার পূর্বে ধর্ষককে কবরে পাঠানো হোক। কি বলেন কথা ঠিক কিনা? কিন্তু আপনারা আমাদের দাবি বাস্তবায়ন করেন নাই, কারণ আপনারা জানেন যে এই দাবি বাস্তবায়ন সহসাই করলে আপনারা আপনাদের গদিতে টিকে থাকতে পারবেন না। কি বলেন কথা ঠিক কিনা? এজন্য আমরা বলতে চাই যে আসিয়ার সঠিক বিচার এবং তদন্ত সাপেক্ষে খুব দ্রুত যেন জনগণের আশান্বিত হয়ে সমস্ত কার্যক্রম পরিচালনা করা হয়। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক।